আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের নতুন সকাল, সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। আজকে সকাল সকাল বেরিয়ে পড়তেছি, কারণ অফিসে যাওয়া লাগবে। নতুন বছরের প্রথম সকাল, প্রথম অফিস, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। আর আজকে কিন্তু বাসার উপর থেকে দেখে আসছি, তবে গতকালকে থেকে, গত পরশু থেকে, গত পরশু আর গতকালকে থেকে তুলনামূলকভাবে শীত আজকে একটু কম। তো এখন ঘড়ি বাজে হচ্ছে 6টা 50, আর আমি এখন আমার অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটাই হচ্ছে আসলে মূলত চাকরিজীবীদের জীবন। যত কুয়াশাই হোক আর যত শীত হোক আর যত যাই হোক, অফিস করতেই হবে, অফিস মিস দেওয়া যাবে না। ইংরেজি নতুন বছরটা আসলে আমরা মোটামুটি সবাই উদযাপন করি। বছরের সাথে আমাদের সবকিছু জড়িত। আমরা আসলে হয়তো বাঙালি হতে পারি, কিন্তু আমাদের কাজ ইংরেজি বছরের সাথে, সেজন্যই আমাদের সবসময় এই ইংরেজি বছরের সাথে একটা কথা কি, গত বছর আমরা উদযাপন করছি, সরকার থেকে নিষেধ ছিল, তাও অনেক উদযাপন হয়েছে। কিন্তু এই বছর আমাদের দেশের অবস্থা ভালো না, তার মধ্যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন, একটা রাষ্ট্রীয় শোক চলতেছে। কিন্তু আমরা নাছোড়বান্দা এটা মানতে রাজি না, কারণ কালকে আমি আপনাদেরকে লাইভে দেখাইছিলাম যে প্রচন্ড আতশবাজি আকাশে উঠেছে এবং মোটামুটি ভালোই উদযাপন হয়েছে। কেউ যে একদম উদযাপন করে নাই ব্যাপারটা এমন না, উদযাপন হয়েছে। ব্যাপারটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমার কাছে ব্যাপারটা একদমই আমি ভালোভাবে নিই নাই, কারণ আমার দেশের অবস্থা এখন ক্লান্তিময় সময় যাচ্ছে, আমাদের দেশের একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে, এর মধ্যে দিয়ে আমরা এই নিউ ইয়ারটা উদযাপন না করলেও পারতাম। এটা আমাদের একটা, আমরা যে আসলে পরিস্থিতি বুঝি না, এটার একটা প্রমাণ আমি এই গতকালকে পাইলাম। তো দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমার ইপিজেডের গেটে। আমি এখন ভিতরে যাব। যারা চাকরি করেন না তারা এই ধরনের ফিলগুলো পাবেন না আসলে। যারা চাকরি করেন না, বাপের হোটেলে এখনো আছেন, খাচ্ছেন, টের পাচ্ছেন না দিন কোন দিক দিয়ে যাচ্ছে। কিন্তু এই মানুষগুলোকে দেখলে বোঝা যায় যে দায়িত্ব কি জিনিস, টাকা উপার্জন করার জন্য মানুষ কত কষ্ট করে, কত স্ট্রাগল করে, সেটা দেখা যায় এখানে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।